তোমরা ভাববে এখন যে এখন আবার হঠাৎ করে ফুল দেখাচ্ছে কেন, এটা আর খোলা হলো না। এটা আসলে আমি জয়ার জন্যে নিয়ে এসেছি কিনে। বা তোমরা এটাও ভাবতে পারো হঠাৎ করে এটাই বা কেন, এরও একটা কারণ আছে। কারণ আছে বলতে চলো আগে দেখাই, না দেখালে বুঝতে পারবে না। এই যে এইটা আছে না, ও প্রায় দিন আমার ভিডিও দেখে বলতো যে ওর এটা নাকি খুব ভালো লাগে। আমি ঠিক আছে তুমি এসো, যখন আসবে তখন আমি তোমাকে দেবো। তাই এসছে, তাই ভাবলাম যে যখন চলে এসেছে ওটা আমি কিনে দিই। কিন্তু এই কালারের ফুলটা আর পাওয়া যায়নি, এই ওর নীলটা আবার পছন্দ করে। এই ছোট্ট একটা উপহার আমি ওকে দিতে পারলাম। অনেক কিছুই দেওয়ার আছে, দিতে পারবো, সময়ও আছে, ইচ্ছাও আছে।
এটাই সবচেয়ে ভালো।
না সেটা তো তুমি পছন্দ করেছো বলে জিনিসটা তোমার কাছে ভালো লাগছে, কিন্তু আমার যে খুব বেশি সব কিছু মনোপুত হয়েছে সেটাও না। পরে সময় মতো দেখা যাবে, সব কিছু হুটপাট হয়ে গেল। ঠিক আছে চলো, একটুখানি দেখিয়ে দিলাম উপহারটা। চলো এই যে জয়রানু বসে আছে, একটু দেখিয়ে দিলাম। কি হাসিখানা দেখো। ঠিক আছে চলো,
খেতে বসে টাটা।
খেতে বসো, টাটা। এই চিংড়ি মাছ আর বাবু অন্য কিছু খেলো না, মানে আরেকটা মাছও ছিল। যাই হোক বাবু বাচ্চা মানুষ, বাচ্চা একটা আমার খুব ভুল হয়ে গেছে, আজকে ডাল হয়নি বাবুর জন্যে, সরি বাবু। এবার দিনে আসলে আগে আমি এক কড়াই ডাল করব।
তা ঠিক।
হ্যাঁ ডাল, বাবু ডাল প্রিয়।
মশা না?
আর এই যে আমার কর্তাবাবু খাচ্ছে, কত জানো একটু হালকা পাতলা ব্যাপারটা আছে
এবার চিকেনটা নিয়ে নে,
বাবু। এই চিংড়ি মাছটা নেই কেটা খাবি না বাবু?
ওটা খাবে না ও, বেকার নেওয়া থাক, আমি খেয়ে নেবো খুনি, এটা ঢুকিয়ে রাখে মধ্যে,
ও খাক না ওটা।
খেতে পারবে না।
চলো আবার পরে আসি। এরা মা ছেলে এখন এ খেতে পারবে না, ও খেতে পারবে না, এসব করছে।
চিকেনটা ঢালো,
কি বলছে ভালো করে বলো।
বলছি চিকেনটা ঢালো, ঢেলে খাও, নাহলে শুধু শুধু আলু ভাজা খেয়ে যাচ্ছে।
আচ্ছা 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 ঠিক আছে চলো পরে আসি আবার। আরে দেখে নাও লাঞ্চ থালি আমাদের, এই যে উচ্ছে ভাজা, ভাত, শসা, কচু দিয়ে মাছ, জয়া রান্না যদিও এটা তখন তো বলেছি একবার, এই চিংড়ি মাছ, চিকেন, চাটনি, জল। আর আমারটা সবে আমি বেড়েছি ভাত, উচ্ছে ভাজা আর শসা। এবার নেব। আর এই যে উনিও ভিডিও করতে ব্যস্ত। হুম হ্যাঁ লবণ, কাঁচা লবণ খেও না।
লবণ দাও।
প্রচণ্ড কাঁচা লবণ খায় মেয়েটা, জানো তো, তো মোটেও খাওয়া উচিত না।
আমি এখন নিতুদির ভিডিও দেখছি।
ওই দেখো, ওকে দেখি।
নিতুদির সাথে কি বিপদ হয়েছে জানো? সে সিভিক পুলিশটা কি বদমাইশি করেছে ওটা শুনে নি,
ও হ্যাঁ, আমি শুনছিলাম তো, দেখি দাঁড়াও না, আমিও আমিও দেখবো। ওই দেখি, একটু দেখিয়ে দিই।
ওটাই শুনছি এখন।
বলতে চাইছেন, কিন্তু উনি ক্যামেরাটা দেখান বলে নিয়ে আমার হাত থেকে সব ছবি ফটাফট করে ডিলিট মেরে দেয়।
কেমন অসভ্য দেখো।
তা এই হলো ব্যাপার।
তাই তো,
ওখানে এইভাবেই খুব খারাপ লেগেছিল।
আমরা এখন নিতুর ভিডিও দেখছি, দুজন মিলে দেখে নেবো।
তা উনি ওনার কাজ করেছে, ওনার ভয় ছিল
চলো বাবু সর, বাবু সরা, বাবু মশা।
এই বাবু, আরে ভাতটাদের মধ্যে পড়বে তো এসে।
ওনাকে যে আপনি ফটো নিচ্ছেন বলেই আপনি ভয়ে এইভাবে এক ভদ্র মহিলার থেকে।
ঠিক আছে চলো, পরে আসি, খেয়ে নি। এই যে দেখো, ওদের কিন্তু ব্যাগটাগ একদম রেডি করে নিয়েছে। বাবু বাবু একটু শুয়েও পড়েছে বসে বসে এতক্ষণ। আর বৃষ্টি, সবচেয়ে বড় কথা বৃষ্টি হচ্ছে দেখো, যার জন্য ওরা আগের ট্রেনটা তো ধরতে পারলো না বৃষ্টির জন্য। আমি বললাম থাক, কিছুতেই থাকছে না। আর এই যে উনি কিন্তু একদম হলুদ হলুদ জামা পরে একদম,
কালকের জামাটাই পরে নিয়েছি গো, বৃষ্টি হচ্ছে বলে আর সাদা জামা পরলাম না।
না না সে ঠিক আছে, এটাই ফাইন লাগছে, দারুণ লাগছে। বাবু তো ঘরে পরা জামা পরে চলে যাচ্ছে। দেখ শুনতে পাচ্ছ কি তোমরা?
আমি তো বেবলেট খুঁজে পাচ্ছি না, আমার বেবলেট কোথায় হারিয়ে গেছে।
আমি কিন্তু তোমার বেবলেট নেইনি, আমি কিন্তু খেলতেও পারি না জিনিসটা, আমি কিন্তু নেইনি। ওই যে চলো, হুম করে না আবার। ঠিক আছে চলো, পরে আবার আসি।
হুম,
এই দেখো বাবু এবার বেরিয়ে যাচ্ছে, খারাপ লাগছে বেশ।
এসেছে মনে হয়। খারাপ লাগতে হবে না, এবার চিনে গেছি তো, এবার চলে আসবো।
দু দুদিন একদম জমজমাটি ছিল আমার বাড়িটা।
ওকে হাফ প্যান্ট পরিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ থাক থাক, পড়ুক বর্ষা কাদার মধ্যে।
হ্যাঁ চলো।
আর চলো একটুখানি ওদের এগিয়ে দিয়ে আসি, চলো। একদম ভাল লাগছে না,
চলো,
চলো চলো বাবু চলো, এসো।
ভাল লাগছে না তোমার? তোমার ভাল লাগছে না?
না না ভাল লাগছে না, একদম সিরিয়াসলি ভাল লাগছে না। না জুতোটা আগে পরে নি। এ কিন্তু লাইটে দাও তো, অন্ধকার লাগছে দেখে।
এটা তো তোর নাকি? আমার পা নে, দেখ তো কি পারি নাকি পড়াতে এমনি, নাকি আবার ফিতে খুলতে হবে।
ও ঠিক আছে,
এমনি পড়ে দাঁড়া এক সেকেন্ড।
ওখানে লাইট আছে একটা। এ দেখো ওরা কিন্তু চলে যাচ্ছে, ভীষণই খারাপ লাগছে। এটা আর বারবার বলে তো বোঝানো যাবে না। যাক মা ছেলে মিলে ওরা চলে যাচ্ছে, আমি একটু যাচ্ছি এগিয়ে দিতে। আমি কিন্তু ভিডিওটা যেখান থেকেই রেখে দেবো, কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ওরা সাবধানে যাক, এটাই চাই। চলো টাটা।